প্রিয় বন্ধুগণ, আমরা আগেই বলেছি কোটা ছিল শুধু ইস্যু, ভেতরে ছিল বাংলাদেশকে পাকিস্তানি ভাবধারায় পরিচালিত করার জন্য রাষ্ট্রের ভেতরে সুপরিকল্পিত ষড়যন্ত্রের ইস্যু। আজকে ন্যাক্কারজনকভাবে বঙ্গবন্ধুর সেই বত্রিশ নম্বর বাড়িটি পরিকল্পিতভাবে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আপনারা একবার চিন্তা করে দেখুন, পাঁচই অগস্ট পরিকল্পিতভাবে বঙ্গবন্ধুর বাড়িটিকে ধ্বংস করার পরেও তারা আজকে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে মার্চ টু ধানমন্ডি বত্রিশ, এটা অ্যাকচুয়াল কোনো ছেলে খেলা নয়, এটা ব্যক্তিগত কোনো আক্রোশ নয়, এটা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরাজিত অপশক্তির সেই রাগ, সেই ক্ষোভ। কারণ তারা জানে উনিশশো একাত্তর সালে তারা যেভাবে পরাজিত হয়েছে, তারা যে কারণে পরাজিত হয়েছে, তারা যার কারণে পরাজিত হয়েছে, তিনি হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাদের কোনো আক্রোশ নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের একটাই আক্রোশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাদের একটাই দুঃখ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারা তারা এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আন্দোলন সংগ্রামের মাধ্যমে তারা তাদের পাকিস্তানি রাষ্ট্রকে ধরে রাখতে পারেনি, তারা তাদের দাসত্বকে ধরে রাখতে পারেনি, তারা তাদের গোলামিকে ধরে রাখতে পারেনি। তাই তারা তাদের সকল রাগ ক্ষোভ বঙ্গবন্ধুর উপর, তাদের সকল ঘৃণা বঙ্গবন্ধুর উপর, কারণ তাদের গোলামি তারা ধরে রাখতে পারেনি। আজ তাই তারা সেই ধ্বংসস্তূপের বত্রিশ নম্বর বাড়িটিকে আবারও আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু তো নেই, তাহলে তাদের কিসের এত ভয়? বঙ্গবন্ধু তো সশরীরে রীতিমতো অনুপস্থিত, একজন মৃত ব্যক্তি, তাহলে তাদের কিসের এত ভয়? কারণ তারা জানে তারা আলোকে ভয় পায়। বঙ্গবন্ধু একজন আলো, তারা সত্যকে ভয় পায়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি সত্য, একটি সূর্যের মতো জ্বলন্ত সত্যের প্রদীপ। তারা মিথ্যা, তাই তারা সবসময় সত্যকে ভয় পায়। তারা জানে যে বঙ্গবন্ধুর আদর্শ আজ প্রতিটা মানুষ ধারণ করে, প্রতিটা দেশপ্রেমিক মানুষ বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে, লালন করে। তাই তারা বঙ্গবন্ধুর আদর্শকে ধ্বংস করার জন্য বাহাত্তর সংবিধানকে ক্ষত বিক্ষত করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। তারা বঙ্গবন্ধুকে ধ্বংস করার জন্য, বঙ্গবন্ধুর আদর্শকে ধ্বংস করার জন্য তারা আবারও সেই ধ্বংসস্তূপের বাড়িটিকে আগুনে জ্বালিয়ে দিয়েছে। তারা উল্লাস করছে, তারা নারাই তকবীর আল্লাহু আকবার বলে বঙ্গবন্ধুর বাড়িটির মাঝে নৃত্য করছে, উলঙ্গ নৃত্য। তবে আমি তাদের ধন্যবাদ জানাতে চাই, তার কারণ হচ্ছে তারা তাদের শেষ ডকুমেন্টটুকু জাতির কাছে প্রমাণ রেখে গিয়েছে, তারা তাদের শেষ উলঙ্গটুকু জাতির কাছে উন্মোচিত করেছে।